আসসালামু আলাইকুম, আপডেট এগ্রিকালচার থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি অবস্থান করছি আপডেট গ্রীন হাইব্রিড মরিচের জমিতে। এই আপডেট গ্রীন হাইব্রিড মরিচের যে ভালো দিকগুলো রয়েছে এবং খারাপ দিক, সেগুলোই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর মানে সাইজটা একটা মানে স্ট্যান্ডার্ড সাইজ। এই জাতটা আমরা দশ মানে আট থেকে দশ সেন্টিমিটার লম্বা হয় মরিচটা এবং কালারটা আকর্ষণীয় চকচকে সবুজ রঙের, যার কারণে এই রঙের কারণে কালার সাইজ এবং এই দুইটা কারণে বাংলাদেশে সকল প্রতিযোগিতা জাতের তুলনায় এটি চাহিদার একদম শীর্ষে থাকবে বলে আমরা আশাবাদী। আর এই জাতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা উচ্চ তাপমাত্রা সহনশীল, উচ্চ তাপ বৃষ্টি সহনশীল এবং শীতকালেও কিন্তু সুন্দরভাবে চাষ করা যায়। সারা বছরই এটি কিন্তু নিরবচ্ছিন্নভাবে ফলন দিতে সক্ষম। বর্তমান সময়ে আপনার আজকে আমরা ভিডিওটি ধারণ করছি উচ্চ তাপমাত্রা জুন মাসের এগারো তারিখ, আজকে দুই হাজার পঁচিশ সাল। এই সময়ে এসে আপনার অন্যান্য যে প্রতিযোগী জাতগুলো বাজারে রয়েছে সেগুলো কিন্তু ভাইরাসে আক্রান্ত, একদম অতিরিক্ত তাপমাত্রায় কুকরি ধরেছে। আর কিন্তু আমাদের এই আপডেট গ্রীন জাতটি এই এত উচ্চ তাপমাত্রা সহ্য করেও কিন্তু টিকে আছে। এবং এই জাতটির আরেকটি ভালো দিক হচ্ছে আপনার ঘন বৃষ্টি সহনশীল এবং উচ্চ তাপমাত্রা ও শীতকালেও আপনারা এই জাতটি কিন্তু চাষ করতে পারেন। অর্থাৎ রোদ, বৃষ্টি এবং উচ্চ তাপ এবং ঘন কুয়াশা সবগুলো মানে সবগুলোতেই আপনার সব সময় চাষ করার মতো একটা জাত। আর আরেকটি সারা বছরই চারা রোপণ করা যায়, সারা বছরই মানে চাষ উপযোগী। এই আপডেট গ্রীন জাতের আর একটা ভালো দিক হচ্ছে এটা কিন্তু আহ মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট দিন বয়সে প্রথমবার হারভেস্ট করা যায় এবং এটা একবার হারভেস্ট শুরু হয়ে গেলে আপনারা প্রত্যেক মাসে কমপক্ষে তিন থেকে চারবার পর্যন্ত মরিচ হারভেস্ট করতে পারবেন। কেননা এই জাতটি নিচে মরিচ দিচ্ছে, উপরে একই সাথে বেয়ারিং গুলো ঠিকঠাক ভাবেই চলছে, মানে উপরে কিন্তু ফুলের কোনো ঘাটতি নাই। আপনার একদিক থেকে আপনারা মরিচ তুলবেন, উপর দিক থেকে আপনার একই সাথে মরিচের ফলন দিতেই থাকবে। আর একটা বিষয়, এটার যে মানে ষাট দিনের পর থেকে যে মরিচগুলোর যে আসে মানে গিটগুলো আসে মাঝামাঝি অংশ থেকে, সেই গিটগুলোর মধ্যে প্রত্যেকটা গিটে আপনারা প্রায় দুই থেকে তিনটি পর্যন্ত মরিচ পাবেন। আবার নিচের দিকের যে অংশটা থাকে, গোড়ার দিকের অংশটাতে আপনারা প্রচলিত জাতগুলোর মধ্যেই মতোই আর কি একটা করে মরিচ সেট হয়, কিন্তু একটু যখন গাছটা বড় হয়ে যায় তখন আপনার দুই থেকে তিনটি পর্যন্ত মরিচ কিন্তু প্রত্যেকটা গিটে আসা শুরু করে। এই মরিচের এই বৈশিষ্ট্যের কারণেই কিন্তু প্রচলিত যে কোনো জাতের তুলনায় প্রায় দ্বিগুণ ফলন দিতে সক্ষম এবং আকর্ষণীয় কালার সাইজের কারণে এই জাতটি একটি সুন্দর মানে বাজারে চাহিদা সৃষ্টি করবে বলে আমরা আশাবাদী। আপনারা যারা হাইব্রিড মরিচ, বেগুন সহ সকল প্রকার সবজি চাষের চিন্তা করছেন তারা আমাদের আপডেট এগ্রিকালচারের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে বিভিন্ন জাতের সবজি চারা এবং বীজ এবং বালাইনাশকগুলো সরবরাহ করে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।